কার লাগবে, কার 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 লাগবে দেখে নাও, দেখে নাও, দেখে নাও। কি জানো আজকে গার্জি কাতান সিল্ক। বাপরে বাপ, আমাকে পুরো পাগল করে দিয়েছো পিয়ারিদি। প্লিজ প্রতিদিন একটা করে গার্জি কাতান সিল্কের ভিডিও দিয়ে দাও, কারণ প্রতিদিনই সোল শুনে নিচ্ছি। তো দেখো আজকে আবার একটা গার্জি কাতানের ভিডিও নিয়ে এসেছি। আজকে আবার একটা নিউ ডিজাইন, প্রতিদিন কিন্তু আলাদা আলাদা ডিজাইন নিয়ে আসছি, ঠিক আছে? তো আজকে যে ডিজাইনটা নিয়েছি এটাও কিন্তু তোমাদের খুবই পছন্দ হতে চলেছে, because ডিজাইনটা কিন্তু দারুণ আছে, ঠিক আছে? কালার সেটিং সেম আছে, কালার সেটিং কিন্তু আলাদা কিছু দিইনি, শুধু ডিজাইনটা আলাদা আলাদা দিচ্ছি, কারণ তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ আমাকে গার্জি কাতানে। তো চলো, আমি কেন না তোমাদের ভিডিও করবো না, কেন বলো করবো না বলো বলো। চলো ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালার। আচ্ছা এক মিনিট, ভিডিওতে বুকিং নাম্বার কোথায় দেওয়া আছে বলবো না, ভিডিওতে যে ক্যাপশনে দেওয়া আছে বুকিং নাম্বার, অ্যান্ড ওখান থেকেই তোমরা বুকিং করবে। অ্যান্ড ওখানে নিচে একটা পেমেন্ট মানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রবলেমের জন্য ওখানে ফোন করবে, ভিডিওর বুকিং নাম্বারে কেউ ফোন করবে না। অ্যান্ড ওখানে বুকিং নাম্বারে মেসেজ করার পর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না জানা সত্ত্বেও, ঠিক আছে? চলো এবার শাড়িটা দেখে নাও, জাস্ট দেখে নাও। শাড়িটা হলো এইটা, এটা হলো তোমাদের শাড়িটা, জাস্ট দেখে নাও। সত্যি বলছি মানে শার্টিন অনেক সেল করি ভাই, কিন্তু গার্জির যে ভালোবাসা, গার্জির যে ফিনিশিং, আমি কোনো শাড়িতেই কেন যাই না দেখতে পাই না। আঁচলের ডিজাইনটা দেখে নাও, পুরোটাই বেনারসি। এটাকে অনেকে অনেক রকম যা শাড়ি বলে চেনে, অনেকে মাশরু কাতান বলে, অনেকে অনেকে অনেক রকম নামে চেনে, কিন্তু আমি অরিজিনালি যেটার নাম সেটাই বললাম, সেটা হলো গার্জি কোয়ালিটি বেনারসি কাতানের সিল্ক, বেনারসি কাতানের কাজ করা হয়েছে। সো এই কারণে এটার নাম দিয়েছি গার্জি কাতান সিল্ক। সো দেখে নাও কালেকশনটা অ্যান্ড বলে নাও আজকের ডিজাইনটা কেমন হয়েছে। একটু ক্লোজলি দেখাবে এটা পাড়ের ডিজাইনটা। টোটাল পাড়টা তোমাদের চলে যাচ্ছে এই রকম ডিজাইনের মধ্যে, অ্যান্ড টোটাল বডিটাতে তোমাদের চলে যাচ্ছে বড় বড় ডিজাইনের মধ্যে একটা কাজ, মানে অমায়িক লাগছে এইটার কাজটা, সত্যি বলছি অমায়িক লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এইরকম কাজের মধ্যে চলে যাবে, টোটাল ব্লাউজ পিসটা, ঠিক আছে? অ্যান্ড যেখানে তোমরা গুজবে কোল আঁচলটা, কোল আঁচলটাই তোমাদের এইরকম সুন্দর একটা কাজ দিয়েছে, কি ভালো লাগছে পিয়া দেখ। অ্যান্ড এটার কোয়ালিটিটা বিশ্বাস করো, এই যে কোয়ালিটি, এই মাখম, এইটা ধরার পর না আর মনে হয় কি ধুর আর শার্টিন দেখাবো না, কিন্তু শার্টিনটাও চলে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার আবার একটা কালার, সেটা হলো গ্রিনের মধ্যে, লেমন গ্রিনের ডুয়েল টোন। এই শাড়িটা সব থেকে সুন্দর কি জানো, শাড়িটার পাড়গুলো, মানে পাড়গুলো এতটা সুন্দর, এতটা সুন্দর কি বলবো তোমাদের। চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, এটা আগের দিন পরেছিলাম এই কালারটা, মনে আছে পিয়া তোর? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। আজকের দাম one four and Eight five free shipping all over India, ঠিক আছে? One four and eight five free shipping all over India. This is the blouse piece. Total blouse পিসটা তোমাদের চলে যাচ্ছে এই কাজের মধ্যে। অ্যান্ড টোটাল শাড়িটার ডিজাইনটা যাচ্ছে তোমাদের এই ডিজাইনের মধ্যে উইথ মিনেকারি। টোটাল বডিটা একটু মিনেটা দেখিয়ে দিবি প্রিয়া। টোটাল বডিটাই কিন্তু তোমাদের এরকম জারি দিয়ে মিনে করা আছে। আর হ্যাঁ, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা দেখে নাও, ব্যাক পোর্শনে কিন্তু কোনো রকম জারি তোমাদের গায়ে চুপবে না। আর কোল আঁচলটাতেও কিন্তু এরকম কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে? কোল আঁচলটা তো মানে হাতে গেলে না মাখম মাখম লাগবে। চলো নেক্সট কালার, একদম মানে কি বলবো, এই কালারগুলো সত্যি শার্টিনে কোনোদিনও আনতে পারবে না, এই ফিনিশিং আনতে পারবে না, কোয়ালিটিটাই আলাদা আছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে one four and eight five free shipping all over India, ঠিক আছে? সত্যি বলছি, এইটুকু বলতে পারি, চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনলেও হয়তো এই কোয়ালিটি পাবে, যেই কোয়ালিটি আজকে আমি সেল করছি ওয়ান ফোর অ্যান্ড এইট ফাইভে। এবার অনেকে বলবে তুমি এত কমে সেল করছো, নিশ্চয়ই তোমার কোয়ালিটির কোনো ব্যাপার আছে। তাদেরকে বলতে চাইছি একবার সব ভিজিট করো, তাহলেই কোয়ালিটির ব্যাপারটা বুঝতে পারবে যে সেম কোয়ালিটি সেল করছি কিনা মার্কেটিং প্রাইস অনুযায়ী, ঠিক আছে? চলো কালেকশনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা। আমি আমার কোয়ালিটির ব্যাপারে বেশি জ্ঞান দিই না, আর বলতেও যাই না যে আমার কোয়ালিটি ভালো, এটা খারাপ, এটা মন্দ। ভালো খারাপ বিচার করার জন্য তোমরা আছো তো, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন। অ্যান্ড তোমরা ভাবো তো, দেখে কি মনে হচ্ছে কমা কোয়ালিটি বা কপি করা কোনো কালেকশন? নিশ্চয়ই মনে হচ্ছে না, হবেও না। তোমাদের চোখ আছে, তোমাদের বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে বিচার করবে আর চোখ দিয়ে দেখে তারপরে কালেকশন বুকিং করবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, just take a screenshot baby. ওফ, ইয়েলো কালারের মিনে, মানে হট পিঙ্কের মধ্যে তোমাদের চলে যাচ্ছে ইয়েলো কালারের মিনে। পিয়া এই কালারটাই বলবে, পিয়া দিদি হেভি লাগছে, কারণ এই কালারটা সত্যি বলছি দারুণ লাগে কালারটা। কেমন লাগছে পিয়া কালারটা? হেভি দেখতে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে one four and eight five free shipping all over India, ঠিক আছে? পিয়া বল, এর মুখে হাসি কেন? পিয়া তো হাসিস কেন? Eight five free shipping all over India, ঠিক আছে?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে পিয়া বলছে। চট জলদি বুকিং করে নাও, ভীষণ সুন্দর দেখতে। And this is the blouse piece, total blouse piece এরকম কাজের মধ্যে। নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা নিউ শেড কালার। সবাইকে শুধু একটা কথাই বলবো, দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, পাওয়ার চান্সটা কিন্তু অনেক কমে যাবে। তোমাদের পেতে হলে তাড়াতাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে? কেন বলো তো, সবাই চায় আগে পেতে, যে আগে ভিডিও দেখছে সে আগে মেসেজ করছে। সেখানে যদি ধরো একটা ভিডিওর ভিউয়ার্স হয় আমার দশ হাজার, সেখানে আমি দশ হাজার মানুষকে কিন্তু দিতে পারছি না, আমার সেই ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি আমি ক্ষমতার ব্যাপারে বলতেও চাই না, আমার আমার কাছে নেই শাড়িটা অত পিস, তো সেইটা সত্যি কথা বলে দেওয়াই ভালো। আমি যদি বলি আমি পাঁচ গার্ড এনে সেল করছি বা দশ বস্তা এনে সেল করছি, সেটা তো মানায় না, তাই না? যেটা আছে সেটাই বলি। কয়েক মানে কয়েকটা পিস, মানে হার্ডলি এটা হয়তো আমি এই ডিজাইনটা তোমাদের চল্লিশ থেকে পঞ্চাশ পিস দিতে পারবো, এর থেকে বেশি দিতে পারবো না। তো বাকি মানুষকে সোল শুনতেই হবে। তো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করবে, কেউ না কেউ পাবে। কিন্তু যদি না পাও মন খারাপ করবে না। এই কালেকশন আমি প্রতিদিন এখন স্টক করছি, প্রতিদিন আমার ঘরে ভ্যারাইটিস ডিজাইন ঢুকছে। এবার ডিজাইনটা কোনোটাই ম্যাচিং করবে কিনা সেটা আমি গ্যারান্টি দিচ্ছি না, ডিজাইন কিন্তু ভ্যারাইটিস ঢুকছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার ইয়েলো। ওফ, আগের দিন এই ইয়েলোটা বিয়া মনে আছে, সেরা।
এটা আমি নেব।
নে, তোকে দেবো না আমি, চল আগে আমার দিদিরা দেবে, তারপর তোকে দেবো। চলো কালারটা জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, price is only one one এই one four and eight five. দেখেছো কালারটা? দেখো কালার দেখে আমি দাম ভুলে গেছি। One four and eight five, free shipping all over India. কালারটা জাস্ট ঘ্যামা দেখতে, ঘ্যামা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। One four and eight five, free shipping all over India. This is the blouse piece, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। হ্যাঁ চলে যাও চলে যাও। একদম তোমাদের পার্পেল কালারের মধ্যে শাইনিংটা জাস্ট দেখে নাও। অ্যান্ড মিনেকারি বর্ডার, মানে কি বলতো, আমি মনে করি আমি নর্মালি শার্টিন শার্টিন যেটা নর্মালি কাতান সিল্ক যেটা সেল করি আমি করি বা অন্য কেউ করে, সেটাই তোমরা পনেরোশো ষোলোশো টাকায় কিনছো। কিন্তু এই কালেকশানটা যদি তোমরা একটা গার্জি কাতান সিল্ক পেয়ে যাও চোদ্দোশো আশি পঁচাশি টাকায়, তাহলে আর কাতান সিল্কের দিকে মন চাইবে? অবশ্যই চাইবে। সেটা যদি কম বাজেটের মধ্যে ভালো জিনিস হয় অবশ্যই চাইবে, তাই না? কিন্তু এই দামের মধ্যে আমি বলবো এটাই সেরা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করো। এটা একটা বিয়ে বাড়িতেও পড়তে পারবে, দিনের বেলাও পড়তে পারবে। কালেকশনটা এতটাই সোভার দেখতে, আর রাতের বেলাও তোমরা অবশ্যই পড়তে পারবে, ঠিক আছে? চলো next colour and last colour, royal blue colour. এখন না বাজারে খুব রয়্যাল ব্লু চলছে, মানে আমি যেখানে আমি সব মানে ডিজাইনে এখন রয়্যাল ব্লু করা আছে, because সবাই হ্যাঁ কালেকশনটাই এরকম।
যেটাই দেখছি মনে হচ্ছে সেটাই নি।
চলো পিয়া বলছে যেটাই দেখছি সেটাই নিয়ে নি, সেটা নিলে হবে পিয়া বল, তাহলে দিদিদের কি দেবো? চলো এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only one four nine eight five, free shipping all over India. Just take a screenshot. And তার সাথে তোমরা আরেকটা জিনিস পেয়ে যাচ্ছ, সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ এত সুন্দর। তাড়াতাড়ি বুকিং করে ফেলো, না হলে কিন্তু পাবে না, এইটুকু বলতে পারি। আজকের ভিডিও অবধি সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, একটু কমেন্ট, একটু পারলে একটু শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলকে ফলো আর লাইক করে চট জলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।